বর্তমানে আমরা যে সিটিতে আছি সিটিটা বেশ উন্নত, খুবই ভালো একটা দেশ। কিন্তু এই দেশের কিছু কিছু স্থান আছে, কিছু কিছু নির্জন রাস্তা আছে যা কিনা একদম হন্টেড। রাস্তাটা হন্টেড এটা আমরা আগে থেকেই জানি। একদিন আমাদের ফ্যামিলির লোক সহকারে সেই রাস্তা দিয়া কোন একটি শহরে যাই বেড়াইতে। আমরা ফ্যামিলিতে চারজন, শুধু ঘটনা শেয়ার করা হবে, অবশ্যই বুঝতে পারতেছেন। যেহেতু বললাম একটি রাস্তা আছে যে রাস্তাটি কিনা সবাই জানে একটু হন্টেড। এই রাস্তায় নাকি মাঝে মধ্যে বিভিন্ন রকমের কাহিনী হয়। এখন রাস্তার পাশে জঙ্গল আর এক সাইড একটা রেসকোর্স ময়দান। এখন রেসকোর্স ময়দান বলতে আমরা কি বুঝি? আপনারা যেটা বোঝেন সেটাই, আমি যেটা বুঝি এটাই, ঠিক আছে? কারণ এতটুকু ক্ষমতা হয় নাই আমার কোনো একটা দেশের কোনো একটা স্থানের নাম শেয়ার করার। কাহিনীটা সবসময় এইটুকু এরিয়ার মধ্যেই হয়। ঠিক সেই রকমই একটা কাহিনী আমাদের সাথে হইল। কাহিনীটা কীরকম, আমরা একটা মাইকুতে সেই স্থানে যাইতাছি। হঠাৎ করে আমরা সবাই দেখতে পারলাম, আমরা গাড়িতে বললাম তো চারজন আছি আর একজন ড্রাইভার, মোট পাঁচজন। হঠাৎ কইরা গাড়ির ড্রাইভার এত জোরে গাড়িটা ব্রেক করলো, আমরা সবাই কোনো না কোনোভাবে ব্যথা পাইছি। তখনই আমরা সবাই বলি, কি ব্যাপার ড্রাইভার, এত জোরে তুমি ব্রেক করলা কে? তখন দেখি সামনের দিকে তাকাইয়া একটা ছোট মেয়ে, ছোট একটা বাচ্চা, হয়তো আনুমানিক বয়স 8 অথবা 9 বছর হবে, গাড়ির একদম সামনে দাঁড়াই আছে। মেয়েটাকে দেখতে খুবই সুন্দর এবং তার পাশাপাশি গাড়ির লাইটের আলো সে মেয়েটার মুখের দিকে পড়ছে। খুবই সুন্দরী একটা মেয়ে। কিন্তু এই মেয়েটা এত রাতে আমাদের গাড়ির সামনে কেমনে আসলো? জাস্ট 3 থেকে 4 সেকেন্ডের মধ্যে সেই মেয়েটা দৌড় দিয়া জঙ্গলের দিকে ঢুকে গেল। আসলো কিন্তু সেই রেসকোর্স ময়দানের এই দিক থেকে, কিন্তু সে গেল কোথায়? জঙ্গলে। বুঝতে আর বাকি রইল না, আজকে একটা হন্টেড কাহিনী আমাদের সাথে হয়েছে। মেয়েটার শরীরে ছিল সাদা রঙের একটা ফর্ক। তখনই ড্রাইভারকে বললাম, দ্রুত গাড়ি চালাও, এই এরিয়া খুব দ্রুত পার করতে হবে। তো সেদিনের কাহিনী এইটুকুই। আসলে ওই সময় bhoot fm যেভাবে ঘটনা শেয়ার করা হয়েছে তা তো আপনারা যারা ওল্ড স্টোরিগুলো শুনছেন তারাই বলতে পারবেন, আমি যেহেতু শুনছি আমিও জানি। বর্তমানে bhoot.com যেভাবে কাহিনী শেয়ার করা হয় তখন এর অর্ধেকও ছিল না। নতুন নতুন যখন শুরু হইল, একজন লোক এই খুব ছোট ছোট কইরা যেভাবে হইছে সেভাবে 3-4টা করে ঘটনা শোনাইতো। তো আসুন, এই কাহিনীটা যেহেতু ছোট, bhoot fm থেকে নেওয়ার একটা ছোট কাহিনী শেয়ার করি।
তো আসুন কাহিনীটা শুনি। আমার নাম রনি, ছদ্মনাম। বর্তমানে আমার বয়স 27 বছর। এই 27 বছর বয়স পর্যন্ত কিছু কিছু কাহিনী আমার সাথে প্রায় প্রতিদিনই হয়েছে। এর মধ্যে উল্লেখ করা কি জানেন, ঘুমের মধ্যে মানুষকে বুবা জিন ধরে, আপনারা তো জানেন। এখন বুবা জিন কিনা বলতে পারবো না, এই সমস্যাটা আমার সাথে প্রায় প্রায় হয়েছে। বছরে 365 দিনের হয়তো 200 দিন আমার সাথে এই কাহিনীটা হয়। হঠাৎ করে একদিন হইল কি, এমনিতে তো প্রায় প্রায় আমাকে বোবা জিনে ধরে বা বোবা ভূতে ধরে যাই বলেন। একদিন আমি দেখতে পারতাছি, আমার মনে হইতাছে কিছু একটা আমার দিকে আসতেছে, কিন্তু আমি দেখতে পারতাছি না, অদৃশ্য কিছু একটা ভারী একটা অনুভূতি আমার হইতাছে। সেই সময় আমি বুঝতে পারতাছি আমি হয়তো বিছানা থেকে ধীরে ধীরে একটু একটু উপরে উঠতাছি। সাথে সাথে হয়তো আমার ঘুমটা ভাঙা যায়। তখন আমি বুঝতে পারলাম বাস্তব জগতে হয়তো আমি এখনও বিছানা থেকে প্রায় 10-12 ইঞ্চি উপরে আছি। সাথে সাথে আমি বিছানায় ঠাস করে পড়ে যাই। ঘুমটা একদম ভালোভাবে ভাঙে। আমি কি সত্যি ভাসতাছিলাম জিনিসটা ভাইবে আমি একদম উঠা পড়ি। উঠার পর আমি পানি খাই, পানি খাওয়ার পর জিনিসটা ভাবতে ভাবতে সময় কাটাই দেই। এক পর্যায়ে আমি আবার ঘুমাই পড়ি। ব্যাস, কাহিনী এইটুকুই। কারণ ডিয়ার অডিয়েন্স, এগুলা যখন ছোটো ছোটো ইনসিডেন্টসগুলো কেউ বলছে, একসাথে 3-4টা এইভাবে বলছে, তো সেখান থেকে একটা শোনালাম, যেহেতু কাহিনীটা একটু ছোটো হয়ে মানে ছোটো হয়েছিল। তো এগুলো হয়, আসলে এগুলো হয়, বোবা দিন অনেকে ধরে, কিন্তু তারটা একটু অন্যরকম। যেহেতু bhoot fm দিকে নিচ্ছি, কোনো সন্দেহ করার কিছু নাই। তো ডিয়ার অডিয়েন্স, আজকের মতো বিদায়। আসতেছে আগামীকাল একই সময় আবার রক্তহীন একটা ভৌতিক ঘটনা নিয়ে, যদি সংগ্রহ করতে পারি তাহলে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং fear on black magic YouTube চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।